গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:45। উঠে ঘরটা ঝাড় দিয়েছি। আর ছাদে আজকে জামা কাপড় দিইনি, কেন কালকে জামা কাপড় কাচাই হয়নি, অল্প কাচা হয়েছে। আমার দুটো নাইটি আর মেয়ের স্কুলের ড্রেস বারান্দায় দিয়ে দিয়েছিলাম। আমার নাইটিগুলো আর মেয়ের ড্রেসটা ছাদে মিলে দিয়ে গেছিলাম, যা তুলে রেখেছে। কি রান্না করবো তাই ভাবছি। মেয়ে তো থাকবে না, মেয়ে যাবে বড় ননদের ছেলের বাড়িতে। আজকে নারায়ণ পুজো, আমাদের সবাইকেই বলেছিল, কিন্তু আমি যাচ্ছি না। কালকে যেহেতু বোনের বাড়ি ঘুরে এসেছি, অনেকটাই জার্নিং হয়েছে, আজকে শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য আমি যাব না। ওর বাবা তো কাজে গেছে, মেয়ে যাবে, জায়ের বড় মেয়ে যাবে আর ভাসুর যাবে, আর ওরা তিনজন যাবে। জায়েরও শরীরটা ভালো নেই, আর ছোটো মেয়ে ওর একটু কাজ আছে বাইরে, ও বেরিয়ে যাবে, সেই জন্য আমরা যাচ্ছি না। বর চলে আসবে দুপুরবেলা, এসে ভাত খাবে। আর শাশুড়ি যাবে না, শাশুড়ির পিঠে একটু ঘায়ের মতন হয়েছিল, তো ওইটা ফেটে গেছিলো ঘাটা, মানে একটা বড় মতন একটা ঘা হয়েছিল, দুখানা হয়েছিল। তো অনেক দিন ধরে আমরা বলছি যে ওইটাকে অপারেশান করিয়ে নাও, তো করেনি। তো দুদিন আগে ওইটা ফেটে গেছিলো, ডাক্তার দেখিয়েছে, ডাক্তার মানে পুঁজ রক্ত সব বার করে ওর ভেতরে গজ ঢুকিয়ে ব্যান্ডেজ বেঁধে দিয়েছে। তো শাশুড়ি তো যেতে পারবে না, ননদ শাশুড়ির জন্য যেতে পারবে না, যেহেতু ননদ বাড়িতে শাশুড়ি থাকে, শাশুড়ির শরীরটা ভালো না, আবার দাঁতের যন্ত্রণা। আজকে আবার বর নিয়ে যাবে দাঁতের ডাক্তারখানা বিকেলবেলা, সেই জন্য উনি আর যেতে পারবে না। তাই ভাবছি কী রান্না করব, মুগ ডাল তো করবো, যেহেতু আজকে শনিবার নিরামিষ খাবো, পাঁপড়ও ভাজবো। দেখা যাক সবজিওয়ালা যদি কোনো কিছু আসে তাহলে করব, না হলে আলু ভেজে নেবো। আর এই বিছনাটা ঝেড়ে নিচ্ছি। আজকে অনেক জামা কাপড় আছে, ঘরও অনেক আমাকে গোছাতে হবে। এর মধ্যে সব জামা কাপড় কালকে নিয়ে গেছিলাম, এগুলো গোছাতে হবে। আর তোমাদের আমি একটা জিনিস দেখাইনি, পরে দেখিয়ে দেবো। আমি একটা ইডলি মেকার কিনেছি, হয়ে গেল 2-3 দিন হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, কেন ঘরে এখন প্রচুর কাজ রয়েছে, কাজগুলো আগে সেরে নিই, তারপর দেখাবো। তো চলো বন্ধুরা কাজগুলো করে নিই, কেন জামা কাপড়ও ভেজাতে হবে প্রচুর। আর এখানেও এক গাদা জামা কাপড়, পরশু দিনে সব জামা কাপড়গুলো আমি কালকে সকালবেলা 1 ঘন্টার মতন রোদে দিয়ে দিয়েছিলাম, চাদর বালিশ ওয়ার এগুলো রাতে ভাঁজ করেছি, কিন্তু আলমারিতে এখনও ঢোকানো হয়নি। তো চলো কাজগুলো করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমি রোজ যখন বিছনা ঝাড়ি তখন আমি এই জানলাটা মুছে নিই, মানে আমি রোজই মুছি, জানলাটা মুছে নিই, খাটটাও তার সাথে সাথে মুছে নিই, কেন এত ধুলো হয় না, না মুছলে হয় না। তোমরা বলতে পারো আমার একটু মোছামুছির বাতিক আছে, এই হলো ব্যাপার। মানে আমি রান্না যদি আমাকে না করতে দাও, কিন্তু আমি মুছবো রোজ, এই হলো আমার ব্যাপার। যতই আমার কাজ থাকুক, 5 মিনিট আমি বার করে আমি ফার্নিচার মোছামুছি করবোই, মানে এটা আমার অভ্যেস, আগে আগাগোড়ায় বিয়ের আগের থেকে আমার এই অভ্যেসটা। না মুছলে মনে হয় যেন আমি কী যেন একটা কাজ করিনি।
আর ধুলোও তো হয়, রোজ মুছি আর যাই মুছি কিন্তু ধুলো প্রচুর হয়। আর জানলাটাও আমি এরমভাবে একটু গ্রিলগুলো একটু মুছে নিই।
এদিকে আমি মুগ ডাল বসিয়ে দিয়েছি, কড়াইশুঁটি দিয়ে করব মুগ ডালটা নিরামিষভাবে। আর এখানে আমি পাঁপড় ভেজে নিচ্ছি। আমার না সাঁড়াশি দিয়ে পাঁপড় ভাজতে খুব সুবিধা হয়, খুন্তি দিয়ে আমি পারি না পাঁপড় ভাজতে। এই সাঁড়াশি দিয়ে করলে ভালো মতন তোলাও যায় আর তেলটা ভালো করে ঝাড়াও যায়।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6:20। আর এনার হয়েছে জ্বর, জ্বর কাশি, গা একদম ছ্যাঁক ছ্যাঁক করছে। আর মেয়ে এখনও ভাগনার বাড়ি দিয়ে আসেনি, সেই যে পুজোতে গেছে ভাগনাদের বাড়িতে, আজকে নারায়ণ পুজো, তো গেছে, এখনও পর্যন্ত আসেনি। আর চলো আমি যে ইডলি মেকার কিনেছি তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো চলো দেখিয়ে দিই। এই যে আমার ইডলি মেকার কিচেন কোম্পানির কিনেছি, অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিন্তু কেনার হচ্ছিল না, কিনেই ফেললাম। এই দেখো, এর মধ্যে 12খানা হবে একসাথে। এই হলো বাটিটা, আর এই হলো, এই দেখো জল দিতে হবে এই বাটিটার মধ্যে, জল দিয়ে তারপরে এই যে দাগ পর্যন্ত আছে এই যে মাঝখানে, এই যে এটা যেন ডুববে, এটা যেন ডোবে, এরকমভাবে দিতে হবে। কবে বানাবো জানি না, কেনার শখ ছিল কিনে নিয়েছি। কীরকম হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমার ইডলি মেকারটা কীরকম হয়েছে। আপনার বাড়ি দিয়ে তো খাবার নিয়ে আসছে মেয়ে আর জায়ের বড় মেয়ে, ওরা পরে আসছে, ভাসুর আগে চলে এসে। যা গেছে বাপের বাড়িতে, ওখানে ডাক্তার আছে, ওখানে মানে দেখাবে, সেই জন্য আজকে বিকেলবেলা চলে গেছে। ভাসুর ভাগনা বাড়ি হয়ে যাকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। যা আলুর তরকারি করে রেখে গেছে, আবার ওরা খাবার নিয়ে আসছে মেয়ে আর জায়ের বড় মেয়ে, মানে ভাগনার বাড়ির থেকে। দেখি কি আনে, সেই বুঝে আটা ময়দা মিশিয়ে লুচি করব, ওদেরও করবো আর আমাদেরও করে নেবো, কেন যা আজকে আসবে না সেই কালকে আসবে। আরে ঠাকুরের লাইটটা জ্বালিয়ে নি। বাড়িতে কেউ নেই, আমি বাড়িতে একলা রয়েছি, বড় ডাক্তারখানায় গেছে। আর আমার না হঠাৎ করে শরীরটা খারাপ লাগছে, মানে গা হাত পা যন্ত্রণা করছে, শীত করছে, ওই জন্য গায়ে চাদরটা দিয়ে দিলাম। তো ভাবছি বসে বসে কি করব, তো একটু আনাজপত্র নিয়েছিলাম, গাজর, বিনস, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, এগুলো কেটে রেখে দিই। কালকে একটু রাইস আর চিলি চিকেন করবো, যেহেতু জায়ের মেয়েরাও খাবে, ওই জন্য একটু কেটে কুটে রেখে দিই। আর মেয়ে আর জায়ের বড় মেয়ে ওরা 8টা 8:30টার দিকে ঢুকে যাবে।
এই ওয়েদার থেকে না সবার শরীর খারাপ হচ্ছে। ওয়েদারটা না খুব বাজে, এই ঠান্ডা এই গরম, এই ঠান্ডা এই গরম। ভোরের দিকে একটু ঠান্ডা লাগছে, আবার তারপরে গরম লাগছে। আমাদের তো সারা রাত পাখা চলা, সারা দিনও দুপুরবেলাও আমাদের পাখা চালাতে হয়, ঠান্ডা গরম লেগে যাচ্ছে সবার। রেখে দিয়েছি কালকে মাংসের জন্য আদা রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি, কেন রসুন ছাড়াতে অনেকটা সময় লেগে যায়, ওই জন্য সব ছাড়িয়ে রেখেছি। এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছি, আর এখানে বিনস আর গাজর কেটে রেখে দিয়েছি। কটা বাসন ছিল ধুয়েও নিয়েছি। আপনার বাড়ির থেকে খাবার চলে এসছে। এখানে আছে রাইস, এখানে আছে আলুর দম, এখানে আছে রসগোল্লা, এখানে আছে ছোলার ডাল। দু বাটি ছোলার ডাল দিয়েছে, এত কে খাবে এত ছোলার ডাল। আর এখানে আছে কড়াইশুঁটির কচুরি।